যে কয়েকটি কাজ আপনি আপনার বাচ্চার সাথে অথবা আপনার বাচ্চার সামনে কখনোই করবেন না। নাম্বার ওয়ান, আপনি আপনার নিজেকে নিয়ে বাচ্চার সামনে কখনোই নেগেটিভ কথাবার্তা অথবা সমালোচনা করবেন না। তা না হলে আপনার সন্তান আপনার কাছ থেকে সেই প্র্যাকটিসটা নিজেকে ঘিরে করা শিখবে, ও নিজেকে নিয়ে নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ চিন্তা করা শিখবে, যেটা ওর আত্মবিশ্বাসের উপরে, ওর সেলফ এস্টিমের উপরে খুব নেগেটিভ প্রভাব ফেলবে। শুধু তাই নয়, আপনি যখন বারবার আপনার নিজেকে নিয়ে নেগেটিভ কথা বলবেন, আপনার বাচ্চা বারবার সেটা দেখে আপনাকে বিশ্বাস করবে এবং পরবর্তীতে কোনো এক সময় হয়তো আপনার বাচ্চা আপনাকেই আপনার সম্পর্কে ওই একই কথাটাই বলবে। ওই যে আপনি বলেছিলেন I am good for nothing, আপনার বাচ্চাও হয়তো কোনো এক সময় বলবে you are good for nothing. Always বাচ্চার সাথে, বাচ্চার সামনে পজিটিভ কথা বলুন, নিজের ভালো দিকটা সামনে তুলে ধরুন, যাতে বাচ্চাও নিজের ভালো দিকটা খুঁজে পায়, মানুষের ভালো দিকটা, ভালো সাইডটা আগে বুঝতে পারে, আগে দেখতে পায়। নাম্বার টু, কখনোই অতিরিক্ত রাগ করে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলবেন না। আপনি আপনার কথার মাধ্যমে অথবা শারীরিক অথবা মানসিক কোনো বিহেভিয়ারের মাধ্যমে কারো প্রতি রাগ বা অ্যাগ্রেশন প্রকাশ করছেন, কারণ আপনাকে যখন এভাবে আপনার বাচ্চা রাগ প্রকাশ করতে দেখবে, বিরক্তি প্রকাশ করতে দেখবে, তখন সেটা দেখে সে ভিতর ভিতর ভয় পেয়ে যাবে, কনফিউজড এবং পাওয়ারলেস ফিল করবে যে আরে আমার মাকে তো আমি এভাবে কখনো দেখি নাই, আমার বাবাকে তো এভাবে করতে কখনোই দেখি নাই। এবং শুধু তাই নয়, আপনার বাচ্চা যখন আপনাকে বারবার একইভাবে রাগ প্রকাশ করতে দেখবে, তখন আপনার সন্তানও বুঝবে যে this is probably, এটাই হচ্ছে রাইট ওয়ে, এভাবেই আমি আমার রাগও একইভাবে এক্সপ্রেস করতে পারি, খারাপ বিহেভিয়ার করে, খারাপ ভাষা ইউজ করে, কারো প্রতি শারীরিক অথবা মানসিক অ্যাগ্রেশন দেখিয়ে, রাগ দেখিয়ে। সো প্রত্যেকটা সিচুয়েশনে আপনার কাম থাকা, নিজেকে শান্ত রাখাটা খুবই ইম্পর্ট্যান্ট। নাম্বার থ্রি, আপনার সন্তানের যে কোনো মতামত, যে কোনো ফিলিংস, সেগুলোকে কখনোই ডিসমিস করবেন না। অনেক সময়ে হয়তো আপনার নিজের চিন্তার সাথে আপনার সন্তানের চিন্তার মিল হবে না, বা ও যেটা ফিল করছে ওই মুহূর্তে সেটা হয়তো আপনার কাছে মনে হতে পারে ভেরি সিলি থিং, কিন্তু সেই সময় সেগুলোকে বাচ্চার সামনে প্রকাশ না করে আপনি বাচ্চার কথা শুনে, বাচ্চার ফিলিংসটা শুনে সেগুলোকে ভ্যালিডেশন দিন, ভ্যালিডেট করুন। এতে আপনার বাচ্চার মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আপনি যখন ওর ফিলিংসটা বুঝবেন, আপনার সন্তান কিভাবে সেগুলোকে ম্যানেজ করতে পারে সেই দিকে ফোকাস দিয়ে ওকে যথাযথভাবে সাপোর্ট করুন। নাম্বার ফোর, আপনার সন্তানকে কখনোই কোনো ঝগড়া বা আর্গুমেন্টের কোনো মাধ্যম বানাবেন না। ফর এক্সাম্পল, মার সাথে বাবার ঝগড়া হয়েছে, সেক্ষেত্রে আপনার সন্তানকে ডেকে বলছেন যাও তোমার বাবাকে এটা দিয়ে এসো, যাও তোমার বাবাকে এটা বলে এসো। এরকম সিচুয়েশনে বাচ্চা খুব কনফিউশনে ভুগে, এবং খুব লোনলি ফিল করে, পাওয়ারলেস ফিল করে এবং এরকম আচরণ ওদের মানসিক স্বাস্থ্যে খুব নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, কারণ ওরা এরকম সিচুয়েশনে খুবই হেল্পলেস ফিল করে। ওরা বুঝতে পারে না যে কার পক্ষ নেবে, কার পক্ষ নেবে না, কারণ আপনারা দুজনেই ওর কাছে পৃথিবীর সব থেকে আপনজন। নাম্বার ফাইভ, আপনার সন্তানকে কখনোই লেবেলিং করবেন না বা কোনোভাবে ওকে শেমিং করবেন না, ওকে লজ্জা দিয়ে কথা বলবেন না, খোঁটা দিয়ে কথা বলবেন না। যেমন তুমি তো বোকা, তুমি গাধা, তুমি কিছু পারো না। কারণ আপনি যখন আপনার সন্তানকে এইসব কথা বলবেন, সে কথাগুলি ও ব্লাইন্ডলি বিশ্বাস করবে, ও ভাববে যে আসলেই হয়তো আমি এরকম, এবং সে বিশ্বাস থেকে আস্তে আস্তে ওর আত্মবিশ্বাস কমে যাবে, ওর সেলফ এস্টিম কমে যাবে এবং ও ভিতর ভিতর অনেক দুর্বল হয়ে পড়বে। সো আপনার সন্তানের সাথে সব সময় পজিটিভ কথা বলুন, ওর আশেপাশে পজিটিভ পরিবেশ রাখুন, এতে আপনার সন্তানের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকবে। ভালো থাকুন।